হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজে অলরেডি পৌনে এগারোটা বাজে। আজকে রান্নাবান্না সব কমপ্লিট করেছি বৃহস্পতিবার, কারণ রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, কারণ বাবা মা তো নেই, বাবা মা গেছে দেশে তেনে গেছে। কারণ আমার ছোটো মাসি শাশুড়ি বাড়িতে যাবে, ওখান থেকে আমার বড় জ্যাঠা শ্বশুরদের বাড়িতে যাবে, মানে আমাদের ওই বাড়িতে নে গ্রামের বাড়িতে মানে দোল উৎসব হয় তো, তো তাই জন্য করে যাবে। তো আজকের গেছে, বাবা মা গেছে, মানে শ্বশুর শাশুড়ি গেছে, মানে আজকে ছোটো মাসি শাশুড়ি বাড়িতে হরিনাম হচ্ছে, ওখানে মনে হয় দু একদিন থাকবে, তারপরে যাবে সেই আমার জ্যাঠা শ্বশুরদের বাড়ি, বড় জ্যাঠা শ্বশুরের বাড়ি। মানে ওখানে আমাদের দোল উৎসব হয়, একেবারে দোল কাটিয়ে তারপরে আসবে। আর এখন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো ছাদের উপরে যাব, গিয়ে জামা কাপড়গুলো কাচতে হবে। আর কালকের তো বিয়ে বাড়িতে গেছিলাম, বিয়ে বাড়ির জামা কাপড়গুলো সব মানে রোদ দিয়ে দিয়েছি, মেয়েদের জামাগুলো একটু ধুয়ে দিয়েছি, সেগুলো সব গুছিয়ে আনতে হবে। তো চলো যাওয়া যাক। আর একটা পার্সেল এসছে, কারণ তো আমার হাজব্যান্ড অর্ডার দিয়ে দিয়ে দিয়েছিল, মিশো থেকে অর্ডার দিয়েছিল, তো এটা এসছে। তো এটা এখনও আমি কাটিনি, কালকের এসছিলো, তো কালকের আর আমি দেখাইনি, আজকের মানে দুটোই অর্ডার দিয়েছিলাম একসাথে, তো এই দুটোই এসছে। তো দেখি, ওটা পার্সে রেখে দাও টাকাটা, ঠিক আছে। দেখি এটা কাটি, আমি এখনো কাটিনি কালকের থেকে, আমি না তোমাদের সাথে শেয়ার করব। ওয়াও, দুখানা এসছে ব্লাউজ, যে ব্লাউজ হোয়াইট কালারটা কিনেছিলাম না,
কি এটা? হুম।
তো দেখো এই যে ব্ল্যাকটা, এই একটা এসছে আর একটা এসছে, বাবা রেড কালার। তো এই দুটো আমার হাজবেন্ড অর্ডার দিয়েছিল, কারণ একটা হোয়াইট কালারের ব্লাউজ নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। এই যে, তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে।
তো এখন ছাদের উপরে যাবো, চলো যাওয়া যাক। ছাদে আছে জামা কাপড়গুলো কাচতে হবে। দুই বোনে চলে আয়, সোনিয়া বর্ষা চলে আসো, ছাদের উপর আসো। তো দেখো কালকে সে বিয়ে বাড়ি গেছিলাম, সব বিয়ে গাড়ি বিয়ে বাড়ির জামা কাপড়গুলো একটু রোদ খাইয়েছি, আর মেয়েদের দুটো জামাগুলো ধুয়ে দিয়েছিলাম। হাজব্যান্ডের এই গেঞ্জিগুলো, আমার এই বেনারসিটা মানে ধুইনি, অল্প করে একটু জল দিয়ে এ করে দিয়েছি, হাতে করে করে জল নিয়ে আর রোদ খাইয়ে নিচ্ছি। হাতে করে নিয়ে এসেছি এই ব্যাগগুলো সব এখানে গুছিয়ে ঢুকিয়ে রাখবো। আর এই জামা কাপড়গুলো কাচবো, এখন ভিজাতে হবে। তো জামা কাপড়গুলো এখন তুলে দিই এগুলো, তো এগুলো একটু গুছিয়ে রাখি, কারণ মেয়েদের সব এগুলো তুলে নিলে ভালো হবে। গুছিয়ে গুছিয়ে সব এখানে গুছিয়ে রাখবো। তো এখানে রেখে গুছিয়ে নিই। এখানে আরেকটা বেনারসি আছে, দেখবে? এই বেনারসিটাও আমার মা আমাকে দিয়েছিল, এই যে এই বেনারসিটা। তো আর একটা জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো আর একটা জিনিস আছে, মানে এই যে এই যে গলার সেটটা, এই সেটটা কে দিয়েছিল বলো তো? এটা আমার ভাই দিয়েছিল অনেক দিন আগে। তো এই সেটটা আমি গুছিয়ে রেখেছি। তো আমি পরেছি, অনেক বিয়ে বাড়িতে গেছিলাম, পরেও গেছিলাম। তো এইটার ভিতরে আমার জামা কাপড়গুলো সব গুছানো হয়ে গেছে, শাড়িগুলো। তো এবার মেয়েদের ড্রেসগুলো গুছিয়ে রাখতে হবে।
বসে পড়েছি নিচে একদম। তো এটা গোছানো আছে আর একটা। তো দেখো এগুলো ফাইনালি মেয়েদেরগুলো আমারগুলো হয়ে গেল। এখানে আমার হাজবেন্ডের এটা তুলে নিয়ে একেবারে, ওটাও শুকনো হয়ে গেছে। নতুন জামা কাপড় না বেশি রোদ খাওয়ালে মানে রঙগুলো উঠে যায়। আর এগুলো পরা জামা কাপড়, এগুলো এখানে থাক। আর ওগুলো একটু শুকনো হচ্ছে না, এটাও তো তো এগুলো এখানে থাক। আর জামা কাপড়গুলো দেখো কাচাকুচি প্রায় হয়ে গেছে ওখানে। তো এই দেখো এবারে ফাইনাল ধুইতে হবে, কারণ উজালা দিতে হবে না, আগে এগুলো করে নিই, এগুলো একটু ধুয়ে শুকা দিয়ে নিই। তো ফ্রেন্ড দেখো এখানে জামা কাপড়গুলো সব শুকাতে দেওয়া হয়ে গেছে। আর এখানে এখন সোনিয়া পুজো করছিল, পুজো হয়ে গেছে। সোনিয়া তো দেখো পুজো করছিল। আর এখানে আমার জামা কাপড়গুলো সব শুকাতে দেওয়া হয়ে গেছে কেচে, আর এগুলো নিয়ে বাড়িতে যাব। তো চলো যাওয়া যাক। মেয়ে পুজো করছে। আর বর্ষা এসছে, স্নান করা হয়ে গেছে। ও গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের সাথে সেই ছাদের উপরে কথা হয়েছিল দুপুরবেলা, তারপর তো আর ভিডিও করতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিলো। অলরেডি দুটো বাজতে গেছিলো, মানে দুটো বেজেই গেছিলো অলরেডি। তারপরে আমরা খেতে বসেছি, জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি, সব এই যে সবার উপরে রয়েছে। আর এখন আমি মানে পনির করব, রান্নাটা তাড়াতাড়ি করে নেবো, কারণ একটু বেরোবো, মানে মেয়েদেরকে নিয়ে একটু দোকানের দিকে যাব। তো এখন রান্না করবো তারপর পনির পনির করবো বলে পনিরগুলো কেটে রেখেছি, আর আলুগুলো এই যে সিদ্ধ করে রেখে দিয়েছি, আর রুটি করবো। আর মেয়ে সন্ধ্যে দিতে গেছে সোনিয়া, এবার ছাদে লাইট জ্বলছে, লাইট জ্বালায়নি, ও সন্ধ্যে দিতে চলে গেছে। আর বর্ষা যাবে, বর্ষা অষ্টমী বলতো বর্দা বর্ষা দরজাটা বন্ধ করে দেবো। হ্যাঁ তো যাক, দুই বোনের সন্ধ্যেটা দিয়ে আসুক, আমি এদিকে কাজটা সেরে নিই। তো ফ্রেন্ড দেখো এখানে পনিরগুলো ভাজা হয়ে গেছে, আর তেলের মধ্যে আমি সাদা জিরে আদা তেজপাতা দিয়েছি। যেহেতু আলুটা সিদ্ধ করা আলু, তো টমেটোটা আমি দিয়ে দেবো। দেখো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, ঢাকা দেওয়া থাক।
তো ফ্রেন্ড দেখো এখানে পনিরটা হয়ে গেছে আমার। আর এখন আমি রুটি করব। রুটির জন্য এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, আর এখানে আটা মেখে রেখেছি, অল্প কটা রুটি করব। তো রুটিটা করি। তো এক পিঠ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো দেখো ফুলছে। তো ফ্রেন্ড দেখো এখানে রুটি হয়ে গেছে, আর এখানে পনিরও হয়ে গেছে। রুটিটা এই যে করা কমপ্লিট। তো এখন বিছানা চাদরটা পাতবো, তো হয়ে যাবে সব। আর গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি।
আর এই জামা কাপড়গুলো না পরে ভাঁজ করবো, কিছুটা ভাঁজ করে গুছিয়ে রেখেছি, আর এখন ভাঁজ করবো না, ভালো লাগছে না। তো একটু জামা কাপড়গুলো ভাঁজ করবো না এখন, পরে করবো। আর এখন আমি বিছানা চাদরটা পাল্টাবো। বর্ষা, চাদরটা আমি পাতবো এবারে। শনি বর্ষা নিচে নামো, চাদরটা চেঞ্জ করে নি, তাও তোমাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ড দেখো চাদরটা পাতা হয়ে গেছে আমার বিছানায়। আর পাঁচ বালিশি অরগুলো আমি পরাইনি, কালকেরই পরাবো। তো একটা কেচেছি আর একটা কাচতে ভুলে গেছি, তাই জন্য করে পড়ে রয়েছে। আরও পাঁচ বালিশি অর রয়েছে, কিন্তু আমি পরাইনি, কালকেরই পরাবো সব। আর দুই মেয়ে এখানে বসে রয়েছে, টিভি দেখছে। তো এখন আমি একটু বেরোবো ওদেরকে নিয়ে। তো ফ্রেন্ড তো একটু বেরোবো, আমাদের দোকানেই যাবো, আমার হাজব্যান্ড আছে, আর বাবা মা তো নেই, দেশে গেছে গ্রামের বাড়িতে। আর আজকের গেছে মানে মামি মাসি শাশুড়ির বাড়িতে হরিনাম হচ্ছে ওখান থেকেই, তারপরে আমাদের গ্রামের বাড়িতে যাবে, কারণ বড় যারা শ্বশুরের বাড়িতে যাবে, দোল উৎসব হবে, তো দোল পূর্ণিমা কাটিয়ে তারপরে আসবে ওরা। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি এখনো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো,
টাটা।
টাটা।